INFORMATION HUB YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। 2024-25 বর্ষে কন্যাশ্রী রিনিউয়ালের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। আজকের ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সেজন্য কন্যাশ্রীর মেয়েরা, অভিভাবকরা এবং কন্যাশ্রীর নোডাল টিচাররা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে অপরকে জানিয়ে দেবেন। 2024-25 বর্ষে কন্যাশ্রী K1 রিনিউয়াল চালু হয়েছে, কিছু প্রবলেম এখনো চলছে। এবছর কন্যাশ্রী K1-এর রিনিউয়ালের করার সময় আধার কার্ডের ছবি আপলোড করতে হবে এবং কন্যাশ্রী পোর্টালে অ্যাপ্লিক্যান্টের নামের সাথে আধার কার্ডের ডাটা ভেরিফাই করতে হবে। এছাড়া টেক্সট ভেরিফিকেশন ও ইমেজ ভেরিফিকেশন করতে হবে। এর জন্য কন্যাশ্রী ছাত্রীদের কি করণীয়? তাদের অরিজিনাল আধার কার্ড অথবা আধার কার্ডের কালার জেরক্স নিয়ে এবং ফটো নিয়ে বিদ্যালয়ে যোগাযোগ করবে। কন্যাশ্রী মেয়েরা একটা কথা ভালো করে খেয়াল রাখবে যে যদি তোমরা আধার কার্ড নিয়ে বিদ্যালয়ে জমা না দাও তাহলে তোমাদের কন্যাশ্রী K1 রিনিউয়াল হবে না এবং পরবর্তীতে K2 রিনিউয়াল না হলে 25,000 টাকা পাবে না। বিদ্যালয়ের নোডাল টিচারদের কি করতে হবে? কন্যাশ্রী K1 রিনিউয়ালে যে সমস্ত মেয়েদের নাম আছে সেই কন্যাশ্রী মেয়েদের কাছ থেকে অরিজিনাল আধার কার্ড সংগ্রহ করতে হবে অথবা কালার জেরক্স সংগ্রহ করতে হবে। তারপর সেগুলো গুড কোয়ালিটি স্ক্যান করতে হবে, জেপিজি ফরম্যাটে স্ক্যান করতে হবে এবং যেটা স্ক্যান হবে সেই স্ক্যান ইমেজটা যেন 100 কেবির মধ্যে হয়, ঠিক যেমন এখানে দেখতে পাচ্ছেন এই অনুযায়ী করতে হবে। রেগুলার আধার স্ক্যান করবেন এবং মার্কস আধার জমা নেবেন না এবং আপলোড করবেন না। আধারের ছবি এইভাবে যেমন দেখতে পাচ্ছেন এইভাবে উল্টোভাবে স্ক্যান করবেন না, অথবা এই যেমন দেখতে পাচ্ছেন ব্যাক সাইড আপলোড করলেও কিন্তু হবে না। Good quality colour Aadhaar copy scan করার পর K1 রিনিউয়াল করার সময় এগুলো HY log in থেকে আপলোড করতে হবে। কিভাবে কি করতে হবে সেই বিষয়ক ভিডিও পরবর্তীতে আপলোড করা হবে। পরবর্তীতে কন্যাশ্রী বিষয়ক তথ্য পাওয়ার জন্য যদি আমার ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।